জামায়াতে ইসলামের সঙ্গে ভারতের যে গোপন বৈঠক হয়েছে সেটি এখন প্রকাশ করেছে জামায়াতে ইসলাম। রয়টার্সকে দেওয়া একটি সাক্ষাৎকারে জামায়াতের যে আমির তিনি প্রকাশ করেছেন আসলেই ভারতের সঙ্গে যে গোপন বৈঠক হয়েছিল সেটি কি কারণে এবং কেন তিনি প্রকাশ করলেন সেটি আপনাদেরকে জানানোর চেষ্টা করব, এবং জামায়াতে ইসলাম কেন এটি গোপন না রেখে প্রকাশ করলো সেটি আসলে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। বাংলাদেশের রাজনীতিতে পার্শ্ববর্তী দেশের যে দীর্ঘদিনের প্রভাব সেটি এখনও রয়েছে বলে অনেকেই মনে করছেন। প্রতিবেশী দেশগুলো তাদের সাথে সুসম্পর্ক রেখে এবং আন্তর্জাতিক যে সম্পর্ক রয়েছে বিভিন্ন দেশের সাথে সেইভাবেই তারা ক্ষমতায় আসতে হবে এবং জনগণের যে ভোট সেই ভোটে চূড়ান্তভাবে তারা বিজয়ী হয়ে আসতে হবে। সেক্ষেত্রে কাউকে একদম বাদ দিয়ে তারা সরকার গঠন করে দেশ পরিচালনা করা তাদের জন্য অনেক কঠিন হবে। দর্শক, বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান চলতি বছরের শুরুতে এক ভারতীয় কূটনীতিকদের সঙ্গে বৈঠক হওয়ার তথ্য জানিয়েছেন। তিনি বলেন, ভারতীয় ওই কূটনীতিকই তাকে বৈঠকটি গোপন রাখতে বলেছেন, এজন্যই তিনি গোপন রাখা হয়েছে। বিষয়টি ভারতীয় ওই কূটনীতিক গোপন রাখতে বলেছেন, সেজন্য জামায়াতের আমির এই বিষয়টি গোপন রেখেছেন। এতে বলা হয়েছে, বাংলাদেশে আগামী নির্বাচনের পর যেসব দল সরকার গঠন করতে পারে তাদের সঙ্গে ভারত তাদের যোগাযোগের পরিধি বাড়িয়েছে। এমন সময় জামায়াতের আমির নিশ্চিত করছেন, এই বছরের শুরুতে এক ভারতীয় কূটনীতিকের সঙ্গে তার বৈঠক হয়েছে। যদিও অন্যান্য দেশের কূটনীতিকরা তার সঙ্গে প্রকাশ্য দেখা করেছেন, কিন্তু ভারতীয় কর্মকর্তা জামায়াত আমিরের সঙ্গে হওয়া বৈঠকটির বিষয়টি গোপন রাখতে বলেছেন। অন্যান্য দেশের যে কূটনীতিকরা আছেন তারা জামায়াতের আমিরের সঙ্গে যে বৈঠক করেছেন সেই বৈঠকটি তারা প্রকাশ্যে করেছেন, কিন্তু ভারতের যে কূটনীতিক তিনি কিন্তু এই বিষয়টি গোপন রাখার কথা বলেছিলেন জামায়াতের আমিরকে। ভারতীয় কূটনীতিকদের সঙ্গে বৈঠকের ব্যাপারে ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আমাদের সবাইকে অবশ্যই একে অপরের সঙ্গে খোলামেলা হতে হবে। আমাদের সম্পর্ক ভালো করা ছাড়া অন্য কোনো বিকল্প নেই। ওই যে বললাম, আপনি রাষ্ট্র পরিচালনা করতে হলে প্রতিবেশী দেশগুলোর সাথে অবশ্যই সুসম্পর্ক রাখতে হবে এবং আন্তর্জাতিকভাবে সবার সাথে সম্পর্ক রেখেই রাষ্ট্র পরিচালনা করতে হবে। নাই তো বাণিজ্যিক ব্যাপার আছে, বাংলাদেশের যে অর্থনৈতিক অবস্থান সেদিক থেকে অবশ্যই বিদেশিদের সাথে সুসম্পর্ক রেখে ব্যবসা বাণিজ্য চালিয়ে নিতে হয়। ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে এই ব্যাপারে যোগাযোগ করেছিল রয়টার্স। তবে জামায়াতের আমিরের সঙ্গে তাদের কূটনীতিকদের বৈঠকের বিষয়টি সরাসরি নিশ্চিত করেনি তারা। ভারত কিন্তু যখন রয়টার্স এর প্রতিনিধি তাদের সাথে যোগাযোগ করেছিল তারা কিন্তু এই বিষয়টি এড়িয়ে থাকতে চেয়েছে।
কিন্তু ভারত সরকারের একটি সূত্র জানিয়েছে, তারা বাংলাদেশের বিভিন্ন দলের সঙ্গে যোগাযোগ করছে। জামায়াত বলতেছে যে একটি নির্দিষ্ট দেশের দিকে তারা ঝুঁকতে আগ্রহী নয়, সেক্ষেত্রে ভারসাম্য রেখে প্রত্যেকটি দেশের সাথে তারা সুসম্পর্ক রাখতে চায়। আমরা সবাইকে সম্মান করি এবং সব দেশের সঙ্গে ভারসাম্যপূর্ণ সম্পর্ক চাই। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। সামনে আরও গুরুত্বপূর্ণ সংবাদ ও সংবাদ বিশ্লেষণ আসবে, সেজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কমেন্টে আপনাদের মতামত জানান। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।